ভাই, এটা কি আপনার দোকান না?
জি, আমার দোকান।
তো সিম, এই যে সিম কত করে কেজি বিক্রি করছেন আপনি সিমগুলো?
আশি টাকা কেজি। আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি।
আর এই যে ফুলকপি কত করে বিক্রি করছেন?
ষাট টাকা কেজি।
ফুলকপি ষাট টাকা।
ষাট টাকা।
এখানে আপনি মানে কতদিন ধরে এই বাজারটিতে কাঁচা সবজির ব্যবসা করেন?
প্রায় পাঁচ সাত বছর।
সুপারি এগুলা গাছের। তো যাই হোক, এখানে প্রতি পিস সুপারি কত করে বিক্রি হচ্ছে বিক্রি করছেন? হ্যাঁ, তিন টাকা। তো দর্শক দেখেন, এই যে অনেক বড় বড় কিন্তু হচ্ছে সুপারি, এই সুপারি প্রতি পিস এই মুরব্বি তিন টাকা করে বিক্রি করছে। নিবেন এগুলা?
তেলাপি একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ।
আর এই যে এটা ছোটটা দেড়শো তো ওইখানে দাম একটু মনে হয় কম চলে, এখানে একটু বেশি চাইতেছেন।
ছোটটা দেড়শো। দেড়শো পাইকারি দাম। এটা বড় তেলাপি যে সাইজ বড় একটু তিনটে কেজি।
বড় দেখে না। এই যে শিং মাছ কত করে শিং?
শিং দুইশো টাকা কেজি।
এটা কি প্রজেক্টের নাকি হচ্ছে আপনার বিলের মাছ?
প্রজেক্ট, প্রজেক্ট ছাড়া মাছ নাই বাংলাদেশে, সব মাছ শেষ এখন, সব প্রজেক্ট।
সব প্রজেক্টের মাছ, তাই না? আচ্ছা, এই যে এগুলা কত করে বিক্রি করছেন এই মাছ?
এটাও এটাও দুইশো টাকা কেজি।
ঝগড়াচর বাজার এটি শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা নয় নং বেনোয়া ইউনিয়নে অবস্থিত একটি সমৃদ্ধ ও গুরুত্বপূর্ণ অর্থবহ একটি বাজার। ঝগড়াচর বাজারটি প্রতিষ্ঠিত আঠারো শতকের পরবর্তী সময় বলে অনুমান করা হয়। সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত শ্রী হরচন্দ্র চৌধুরী শেরপুর বিবরণ গ্রন্থে বারারচর মৌজা এবং পোড়াদহ বাজারের নাম উল্লেখ থাকলেও সরাসরি ঝগড়াচর বাজারটি নাম সেখানে ছিল না। ঐতিহাসিকভাবে পোড়াদহ বাজার এক সময়ে এই অঞ্চলের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল, যার সাথে কলকাতার নৌ যোগাযোগ ছিল মৃগী নদীর মাধ্যমে। কালের বিবর্তনে সেই পোড়াদহ বাজার প্রায় বিলুপ্তি হয়ে গেলেও তার গুরুত্ব ধীরে ধীরে ঝগড়াচর বাজারে স্থানান্তরিত হয়। বর্তমানে ঝগড়াচর বাজারটি এই অঞ্চলের সর্ববৃহৎ এবং ব্যস্ততম বাজার হিসেবে সুপরিচিতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা বাজারের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা বেনোয়া ইউনিয়নের ঝগড়ারচর বাজারে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই ঝগড়ারচর বাজারে বিশেষ করে সাপ্তাহিক হাটে কি কি পাওয়া যায়, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি।
ঝগড়ার চর বাজারের কাঁচা সবজির হাট যেন এক টুকরো প্রাণের স্পন্দন। দুপুরের আলো ঠিক মাথার উপরে পড়তে না পড়তেই সবজি বিক্রেতাদের হাট ডাক, ক্রেতা বিক্রেতাদের কোলাহল আর সবজির টাটকা ঘ্রাণ সব মিলেই জমে ওঠে দিনের শুরুটা। বাজারে সারি সারি দোকানে সাজানো থাকে রঙিন সবজি, সবুজ লাউ, তাজা ঝিঙ্গে, খাসা করলা, লাল টমেটো, মচমচে শসা আর দুপুরবেলা অল্প ভাজে ধনেপাতা। কৃষকেরা সকালবেলা নদী পেরিয়ে নিয়ে আসে তাদের মাঠে ফলানো টাটকা ফসল। তাই দামও থাকে হাতের নাগালে আর মানও হয় সেরা। ক্রেতারা হাতে ঝুড়ি নিয়ে হাঁটতে হাঁটতে সবজি ছুঁয়ে দেখে, দরদামাদামি করে।
আজকে আমরা কিন্তু চলে আসছি এই ঝগড়ার চর বাজারে। তো ঝগড়ার চর বাজারে দেখবো যে এখানে কাঁচা সবজি কি কি পাওয়া যায়, তো সকল কিছু আপনাদের একটু দেখাবো। দেখেন এখানে কিন্তু এই যে কৃষকদের উৎপাদিত যে কৃষি পণ্যগুলো রয়েছে, টাটকা টাটকা যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই যে সিম, ভাই এটা কি আপনার দোকান না?
জি, আমার দোকান।
তো সিম, এই যে সিম কত করে কেজি বিক্রি করছেন আপনি সিমগুলো?
আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি।
আর এই যে ফুলকপি কত করে বিক্রি করছেন?
ফুলকপি ষাট টাকা কেজি, ষাট টাকা।
ফুলকপি ষাট টাকা। এখানে আপনি মানে কতদিন ধরে এই বাজারটিতে কাঁচা সবজির ব্যবসা করেন?
প্রায় পাঁচ সাত বছর, ইনো আইসি প্রায় দুই বছর।
এখানে আসছেন প্রায় দুই বছর, তাই না? তো এই যে যে সবজিগুলো নিয়ে আসছেন মোটামুটি সবগুলো কি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ বিক্রি হবো।
আর আপনি কি নিয়ে আসেন? এই যে চা খাইতেছেন।
আমি এগুলো পাইকারি দিছি, আমি কৃষি আবাদ করি। আমি আমার কাছে এরা পাইকারি নিছে, নিয়ে এরা বিক্রি করে যে এরা টাকা দিব। হ্যাঁ, আমার বাড়ি হলো কাউনের চর।
তাই আপনার বাসা কোথায়? কামারের চর, কাউনের চর না?
কাউনের চর
তো যাই হোক, আপনি কি কি আপনি কি এগুলো চাষাবাদ করেন নাকি?
না, আমি হয় এগুলো কৃষি আবাদই করি।
আবাদি করেন। তো এবার কত বিঘা জমি লাগাইছেন?
এবার আমি এক একর সাতাশ শতাংশ জমিন লাগাইছি,
এক একর। মানে কি কি সবজিগুলো লাগাইছেন?
সিম লাগাইছি, কপি লাগাইছি, টমেটো লাগাইছি, আপনার করলা লাগাইছি, এডি করছি।
শশা।
শসা করছেন?
শশা বাইঙ্গা লাইছি, বর্তমানে শশা শেষ, শশা বাইঙ্গা লাইছি। এডি।
তো দেখেন এখানে আমরা যে স্থানীয় যে একজন কৃষক আছে, তিনি কিন্তু এই যে এই বা এই দোকানটিতে হচ্ছে তিনি সবজি দিয়েছেন। দেখেন এই বাজারটি কিন্তু খুবই জমজমাট এবং ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারটির ইতিহাস প্রায় শত বছরের পুরনো। এখানে আমরা যে মূলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? ভালো আছেন না?
আল্লাহ।
এই যে এই এইগুলা মুলিগুলা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
মুলিগুলা আপনি নিয়ে আসছেন? এই মুলিগুলা আপনি নিয়ে আসছেন না? তো এই বয়সে এখনো এই যে সবজিগুলা নিয়ে আসছেন, আপনার সন্তান নাই, বাচ্চা কাচ্চা নাই?
সন্তান নাই, সন্তান নাই।
নাই না? আচ্ছা যাই হোক, এই যে যে নিয়ে আসছেন না, এই যে এগুলা তারি কত করে? মুলি তারি, তারি কত? মূলা, মূলা তারি?
নিবে নিবে নেও, তোমারে আমি খরচাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তারি কত করে? কত তারি?
নিব
তিনটা বিশ টাকা দাও,
হ্যাঁ,
না, দাম কও কত
তিনটা বিশ টাকা দাও।
তিনটা বিশ টাকা দিব।
বুঝে নাই।
আচ্ছা, আমি যাওয়ার সময় আপনাদের কাছ থেকে নিয়ে যাবো, ঠিক আছে? এখন এই যে ভিডিও করতেছি, তো আপনাদের বাজারে ভিডিও করতে আসছি, তারপর নিয়ে যাবো। হ্যাঁ মুরব্বী, একটা কথা বলেন, এই বাজারটার বয়স কত হবে? এই বাজারটার বয়স কত হবে?
মেলা দিন, ছয়ের উপরে,
মেলা দিন।
হ্যাঁ, একশো বছরের উপরে।
একশো বছরের উপরে। জি জি।
তো এই বাজার থেকে এই বাজারে মানে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
ধরেন পনেরো বিশ কিলো থেকেও দূরে তো না আহে, ইসলামপুর থেকে আহে, গুটেল তো মরিচ বেচতে আহে, ধান ইয়ার গরু বেচতে আহে, গুটেল তো আপনার ওই যে সারুন্দাবাড়ি থেকে আহে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
তো আপনি ছোট থেকেই দেখতেছেন এই বাজারটা না?
জি জি, আমার জন্ম থেকে দেখতাছি বহুদিনের বাজার। গরু হাট আছে, ছাগলের, মরিচের, মরিচের জন্য বিখ্যাত, সরিষা, মরিচ, গম এগুলোর জন্য বিখ্যাত আর কি।
মানে আমরা শুনছি যে এই বাজারটা বিশেষ করে শুকনা মরিচের জন্য খুবই বিখ্যাত এবং প্রসিদ্ধ একটা বাজার।
জি, গোটাল থেকে মরিচ আসে দিক আপনার দেওয়ানগঞ্জ থেকে বা ওই যে আরো সারন্দাবাড়ি ওই থেকে আর কি মরিচ আসে। জি, মরিচের জন্য বিখ্যাত।
কিন্তু বিশেষ করে এখন মানে বাজারটা একদম পুরো জমজমাট হয়ে গেছে, এত পরিমাণ লোকজন বাজারে কিন্তু চলে আসছে। ভাই, রসুন কত করে বিক্রি হচ্ছে? রসুন
ও শুন, যা দাম তাই হইতেছে বা
কত কেজি? কত?
ষাট টাকা ভাই,
ষাট টাকা কেজি না? আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কত বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা।
কাঁচামরিচ চল্লিশ টাকা না? তো এটা তো হচ্ছে হাইব্রিড না? এটা হাইব্রিডটা তো না, এটা তো হাইব্রিড মনে হয়, হাইব্রিড না না? তো দেখেন, যাই হোক, যেটা হচ্ছে দেশি মরিচ বলে বলতেছে, আমার কাছে মনে হচ্ছে এটা হাইব্রিড, যেহেতু বাজারে একটু একটু ঘুরি, একটু বাজার সম্বন্ধে একটু ধারণা আছে। তো দেখাই আপনাদের, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে বেগুনগুলো কিন্তু এই যে সাজিয়ে রাখা হয়েছে। এই যে ভাই, আলু কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে ঝগড়াচর? পঁচিশ টাকা না? নতুন আলু নামছে, নতুন আলু নিয়ে আসেন নাই? পুরাতন আলু। এটা কাঁচা মরিচ কত করে কেজি বিক্রি হচ্ছে? এটা ষাট টাকা কেজি না? তো এটা কি হাইব্রিডটা না? আচ্ছা যাই হোক, এই ভাইটা মনে হয় সত্যি কথা বলছে, এই ভাই আমার একটু মিথ্যা কথা বলছিল। তো যাই হোক, এই যে আপনাদের দেখাই, এই যে এখানে এই যে ধনে পাতা, এখানে এই যে প্রতি আটি কত করে এগুলা? পনেরো টাকা বিক্রি করতেছেন। এখানে কত বছর ধরে আপনি বাজার করতেছেন? কত বছর হইল?
বছর হয় নাই,
বছর হয় নাই না? তো মোটামুটি বেচাকিনি কেমন হয় ভাই?
মোটামুটি বেচা কিনা ভালো হয়।
এই যে আজকে হাটের দিন, আজকে হচ্ছে শনিবার, এই মোটামুটি সবগুলা বিক্রি হবে না কিছু থাকবে?
কিছু থাকবো, কিছু বেচা হইব, ক্লিয়ার হইব।
কিছু? তুমি কি তোমার বাবার সাথে দোকানে আসছো? এই যে দিকে তাকাও, ভয় পাইছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনি কি কিনতে আসছেন?
আমি কিনলাম তো কাঁচা মরিচ, বেগুন, তারপরে আলু।
সবজি টবজি আর কি কিনলাম।
তো আপনার বাসা কোথায়?
আমাদের গ্রাম হলো গাইবান্ধা ইউনিয়ন, চন্দনপুর গ্রাম।
চন্দ্রপুর। এটা কি শেরপুরের ভিতরেই পড়ছে?
না, হ্যাঁ, এটা ইসলামপুর, এটা শেরপুর।
গাইবান্ধা জেলায় না? তো আপনি এত দূর থেকে আসছেন এখানে বাজার করতে নাকি কোনো কাজ?
আমাদের তিন কিলো হয়তো, গাড়ির চলাচল ভালো, এ সব জিনিস এই বাজারে পাওয়া যায়।
গাইবান্ধা তো জামালপুর জেলার ভিতরে পড়ে নাই না?
জামালপুর জেলা।
জামালপুর জেলার ভিতরে পড়ছে।
জি।
তো দেখি আপনার বাজারটা দেখি কি কি নিছেন। হ্যাঁ, তো দেখেন এই যে এই যে এই মুরব্বী, এই যে দেখেন কি কি বাজার করছে, আপনাদের দেখাই।
এই যে হলো কাঁচামরিচ,
হ্যাঁ, এই যে কাঁচামরিচ আছে দেখেন, তিনি আমাদের একটু দেখাইতেছে কষ্ট করে। কাঁচামরিচ নিছে, বেগুন নিয়েছে, পান নিয়েছে, হ্যাঁ ওই যে তারপরে হ্যাঁ অনেক কিছু সবই নিছেন না?
অনেক ই আছে এগুলো, হ্যাঁ কালাই আছে, সবই আছে আর কি। জি।
তো মাছ নেওয়া হয়েছে
মাছ আমি তো একবারেই কিনি, একবারেই কিনি।
একবারে কিনেন না? বাচ্চা কাচ্চা কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা ঠিক আছে। তো প্রতিনিয়ত মানে প্রতি সপ্তাহে হাটে বাজার আসা হয় না?
জি,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এই যে অনেক টাটকা টাটকা আমরা দেখেন একদম এই যে কুমলা, অনেক মানে কুমলা মনে হচ্ছে লাউ। ভাই লাউগুলা কত করে বিক্রি করছেন আপনি?
ভাই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করছি।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। তো দর্শক আমি আপনাদের বলি, আমি কিন্তু এর আগে আপনার আরো অনেক বাজারের ভিডিওতে আপনাদের দেখাইছি, এই বাজারে আমার কাছে তুলনামূলকভাবে হচ্ছে লাউয়ের দাম অনেক কম মনে হচ্ছে। এগুলো হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। তারপরে একদম দেখেন সাইজ দেখেন একদম হচ্ছে যে একদম কমলা লাউ, তাই না? আপনার গাছের লাউ ভাই?
আমার কাছে লাই
কতগুলা লাউ নিয়ে আসছেন আজকে এখানে দেখতে পাচ্ছি?
আজকে মনে হয় ষোলোটা নিয়ে আইছি।
ষোলোটা নিয়ে আসছেন। তো সবগুলা কি মোটামুটি বিক্রি হবে?
হ্যাঁ ভাই, সবগুলো তো বিক্রি হয়ে গেছে
সবগুলো বিক্রি হবে। প্রতি হাটে গিয়ে আসা হয়
ভাই। প্রতি গাড়ি তো প্রতি দুই দিন পর পর নিয়ে আই
দুই দিন পর পর? দেখে তো স্টুডেন্ট মনে হচ্ছে, লেখাপড়া করেন নাকি?
ভাই। লেখাপড়া করতাম, আমি সংসার কারণে লেখাপড়া ছেড়ে দিছি।
এখন সংসারের কারণে লেখাপড়া ছাড়িয়ে দিচ্ছেন না? সংসারের দায়িত্ব খুব বড় দায়িত্ব। ঠিক আছে, এই যে দেখেন এখানে এই যে বেগুন নিয়ে আসা হয়েছে, অনেকগুলো বেগুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বেগুন এগুলা কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এগুলো তো কেজি নে ভাই, আমরা তো ব্যস্ত আছি মনে করেন তো পাইকারি।
আপনার পাইকারি বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ, মন ব্যস্ত আছে ভাই এগারোশো বারোশো।
পাইকারি এখানে মন কত বিক্রি হচ্ছে ভাই? এগারোশো বারোশো টাকা মন বিক্রি হচ্ছে।
হুম হুম,
তো কত মন নিয়ে আসা হয়েছিল আজকে এখানে এগুলা?
নিয়ে আনি হয়েছিল বোধহয় চার মনের মতো,
চার মনের মতো। তো মোটামুটি বিক্রি হয়েছে কত মন?
বিক্রি হয়েছে বোধহয় আপনার এক দেড় মনের মতো।
এক দেড় মনের মতো, এক দেড় মনের মতো বিক্রি হয়েছে। আর মোটামুটি সবগুলো বিক্রি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হবে।
তো ইনশাআল্লাহ সবগুলো বিক্রি হয়ে যাবে। দেখেন তো খুবই প্রসিদ্ধ সুন্দর একটি বাজার এই ঝগড়াচর বাজার। আসসালামু আলাইকুম। আচ্ছা, ঝগড়াচর বাজার, এখানে কি ঝগড়া হইতো নাকি সেজন্য ঝগড়াচর নাম রাখা হয়েছে?
ঝগড়া হইতো, ঝগড়া হইতো, এই জন্যই ঝগড়াচর বাজার নামতেছে।
ঝগড়া হইতো না, এই জন্য ঝগড়াচর বাজার নাম রাখা হয়েছে। এই যে মূলা নিয়ে আসছেন, হ্যাঁ, তো মূলাগুলা এই যে এগুলা এই যে আটি কত করে এগুলা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো দর্শক দেখেন এই যে তিরিশ টাকা হচ্ছে, যে এগুলো প্রতি আটি হচ্ছে তিরিশ টাকা ধরে এই মূলাগুলো বিক্রি হচ্ছে। এই আপনি কি এগুলো আবাদ করছেন নাকি?
হ্যাঁ আবার
ও দেখেন একদম এই যে অর্গানিক, ঠিক আছে, মানে কারো কাছ থেকে নিয়ে আসা নাই, মুরব্বীর নিজের একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসে। যে তুলছেন কখন এইগুলো আজকে?
দুপুরে তুলছেন। দেখেন এই যে দুপুরে এই মূলাগুলো তার ক্ষেত থেকে তুলে নিয়ে এই যে হাটে চলে আসছে বিক্রি করার জন্য। তো আপনি এই বাজারটা যে দেখছেন, বাজারটা আনুমানিক বয়স কত হবে বলতে পারবেন?
আমি তো বলতে পারবো না, আমার জন্ম অনেক আগে, অনেক আগে বাজার,
অনেক আগের একটা বাজার, তাই না? তো এই বাজারে কি তো মোটামুটি সব সবজিগুলো কি এখানে এই বাজারে নিয়ে আসেন হাটের দিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লোকজন কেমন আসে, কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
অনেক দূরে থেকে আসে, ইসলামপুর, জামালপুর, শেরপুর এগুলো লোক আসে।
তো দর্শক এই যে দেখেন, এই যে এই যে ভাই কিন্তু বেগুন নিয়ে বসে আছে, ছোট ভাই। বেগুন কত করে কেজি বিক্রি করছো ভাইয়া?
পঞ্চাশ।
পঞ্চাশ। কয় কত কেজি নিয়ে আসছিল আজকে? এক বস্তা। এক বস্তা নিয়ে আসছিল। তো এইগুলা আর এটি আছে না? ও আপ ও আর এটি আছে। আপনার কি হয়? আপনার নাতি। ও যাই হোক, যে দেখেন নানা নাতি আসছে এই ঝগড়ারচর বাজারে। নাতি নিয়ে আসছে হচ্ছে বেগুন, আর নানা নিয়ে আসছে হচ্ছে মূলা। যাই হোক ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, তাই না? সবকিছু বিক্রি হয়ে যাবে। তো দেখেন এই যে এখানে কিন্তু কাঁচামরিচ হয়, যে মিষ্টি লাউ। ভাই মিষ্টি লাউ কত করে? কত কত? পঞ্চাশ টাকা ষাট টাকা। দর্শক দেখেন এই যে এখানে এই যে মিষ্টি লাউ দেখতে পাচ্ছি, এক একটা পঞ্চাশ টাকা ষাট টাকা, তাই না? এই যে এটা কত নিবে? এই ঝগড়াচর বাজার খুবই জমজমাট একটি মানে অর্থবহ একটি বাজার। এই বাজারটি প্রায় শত বছরেরও পুরনো এই বাজার। তো এক সময় এই বাজারটি এরকম জমজমাট ছিল না, এক সময় একটা ঝগড়া হয়েছিল, সেই ঝগড়ার থেকে এই বাজারটি স্থাপন করা হয়। তারপরে এই বাজারটির নাম রাখা হয় হচ্ছে ঝগড়াচর বাজার। আর এই বিশেষ করে যে এই বাজারটি আছে শেরপুর জেলা শহরের ভিতরে যে স্থানীয় যত অর্থনীতি আছে, অর্থনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই ঝগড়াচর বাজারটি। তো আপনাদের এখানে দেখালাম যে কি পরিমাণ কাঁচা সবজি বিশেষ করে এই বাজারটিতে উঠছে। দেখেন একদম মেইন রুট যে আছে সেই মেইন রুটের সাথেই এই বাজারটির হচ্ছে অবস্থান। এই মেইন রুটকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে অনেক বড় একটা বাজার। তো আপনাদের দেখাই, এই যে রসুন থেকে শুরু করে মোটামুটি সবকিছু কিন্তু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লাগছে ভালোই।
ভালো আছেন না? এই যে কাঁচামরিচ, এটা কি দেশি? দেশি কত করে বিক্রি হচ্ছে এটা?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এগুলা লেবু কত করে বিক্রি করছেন? হালি না কেজি?
আলি কেজি বেচতেছি আপনার আশি টাকা।
হালি কত করে? হালি আশি টাকা কেজি। আর হালি?
আলি বেচতেছি একটু বেশি আর কি।
হালি একশো
না, আলি বেচতেছি আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা।
তিরিশ থেকে পঁচিশ টাকা না? তো এগুলা কি আপনার গাছের?
জি না,
এগুলা আপনি কিনে নিয়ে আসছেন না? কিনে নিয়ে মূলত আপনি কি এই ব্যবসায় করেন?
হ্যাঁ ব্যবসা করি তো।
প্রতিদিনই বাজারে প্রতিদিনই বসেন না?
হ্যাঁ, প্রত্যেক দিনই বাজার।
এখন প্রতিদিনই বসেন। আচ্ছা, এই বাজারটার বয়স কত হবে অনুমান?
বাজারটার বয়স এখন আমরা তো কইতে পারবো না, আমগোর আগে যারা এরা কহাবো।
হ্যাঁ, মানে আপনার জন্মের আগে বা আপনার বাবারও জন্মের আগে এই বাজারটা প্রায় এক থেকে দেড়শো বছর হবে এই বাজারটার বয়স, তাই না?
হুম,
এক থেকে দেড়শো বছর।
আমরা আর কি মনে করেন আশি, আমরা আশি বছর হইতে কইতে বলতে পারবো আমার বয়স। হুম,
তো আগের থেকে বাজার কি এটা বাড়ছে নাকি কমছে?
বাড়ছে
বাড়ছে না? অনেক বাড়ছে।
অনেক,
তো এখানে কত দূর দূরান্ত থেকে লোকজন আসে?
লোক অনেক দূর দূরান্ত নিয়ে আসে।
হচ্ছে এই যে ধানের যে আটিগুলো আছে খের খের করে, তো এই যে দেখেন এই খেরের গুলো কিন্তু নিয়ে আসে। এগুলো প্রতি আটি কত করে বিক্রি করছেন মুরব্বী?
পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা, চার দে চার দে।
পঁয়ত্রিশ টাকা প্রত্যেক চারটে হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তাই না? তো মোটামুটি কতগুলো আটি নিয়ে আসেন আপনি?
এই বাজার বিখ্যাত এটা, বিখ্যাত, হ্যাঁ বিখ্যাত বাজার এটা, জগৎ বাজার।
বিখ্যাত আটির বাজার হিসেবে বিখ্যাত, তাই না? তো এই যে যে আটিগুলো নিয়ে আসছেন সবগুলো মোটামুটি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
সব মানে একটা থাকবো না, একটা থাকবো না, একটা পঁয়ত্রিশ টাকা।
একটাও থাকবে না, সবগুলা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। টাকা। এটা হচ্ছে এই যে গরুর যে এসিআই এর যে আপনার ই দেখতে পাচ্ছেন, আপনার যে ঘাস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গরুর ঘাস।
এসিআই এসিআই
তো আমি এগুলো লাগাইছিলাম, আমার বাসায় আছে। যাই হোক, এগুলো প্রত্যেকটা আটি হচ্ছে পঁয়ত্রিশ টাকা ধরে এই যে বিক্রি হচ্ছে। আর বিশেষ করে এগুলা কিন্তু, এগুলা খাওয়ালে কিন্তু মানে গাভীন গরুর জন্য দুধ বেশি হয়, তাই না? দুধ বেশি হয়। এই যে দেখেন, এটা হলে মানে খাদ্যটা ওই পরিমাণ লাগে না, তো প্রচুর পরিমাণ কিন্তু দুধ আসে।
এটা খালি খাদ্য কম লাগবো।
আপনি কত বিঘা আবাদ করছেন এবার এগুলা?
এগুলো এগুলো এক বিঘে, এক বিঘে।
এক বিঘা। এক বিঘা। এগুলো তো একবার লাগালে মনে হয় যে এক বছর দুই বছর ই করা যায় না।
হ্যাঁ, কয় কাটা দেওয়া যাবো এটা, কয় আরে দুই কাটা দেওয়া যাবো। তারপর যা ওই যে এসে আছে ভাড়া আছে যে লিবিয়া, ওটা মেলা কাটা দেওয়া যাবো।
লিবিয়া না?
লিবিয়া অনেক কাটা, পাঁচ বছর থাকে একবার না গাইলে, একবার একবার না গাইলে।
লিবিয়াটা অনেক কাটা দেয়, পাঁচ বছর থাকে। তো আপনার গরু কয়টা আছে বাসায়?
ওরা আমার তিনটে বাসায়
তিনটা। এক একটা দুধ কত কেজি, কত লিটার করে?
দুধ আট কেজি দশ কেজি দুধ হয়েছে। আমি ছোটো গাই, ছোটো
আট কেজি দশ, ছোটা গায় না? তো এটা কি হলস্টাইন ফিজিয়ান নাকি?
না না না, করস করস।
করস, করসের ভিতরেই তো পনেরো বিশ লিটার করে দুধ এরকম, তিরিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত।
আর করে তিরিশ কেজি বন্ধ আছে, চল্লিশ কেজি বন্ধ আছে। আমার এই বাস্তির আটা চল্লিশ কেজি বন্ধ আছে।
এখন আছি আমরা ঠিক ঝগড়াচর বাজারে যে মাছের হাটিটা আছে, মাছের হাটিতে ঢুকতেই প্রথমেই একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম। এখানে কিন্তু ওই যে আপনার গাছের যে সুপারি আছে, তো সুপারিগুলো নিয়ে কিন্তু এখানে বসে আছে যে এখানকার যত লোকজন আছে, স্থানীয় যত মানে লোকজন আছে যারা সুপারি গাছ আছে, তারা কিন্তু সুপারি নিয়ে আসছে এই হাটটিতে। আপনাদের দেখাবো যে কি পরিমাণ সুপারি এই বাজারে আজকে আমদানি হয়েছে। দেখেন কি পরিমাণ লোকজন আসছে এখানে, তো লোকের অভাব নাই।
হ্যাঁ, লোকের অভাব নাই।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? এই যে যে সুপারি নিয়ে আসছেন এগুলো আপনার না? এটা হচ্ছে আপনার? তো এই যে সুপারি এটি আপনি নিয়ে আসছেন না? আপনার গাছের সুপারি এগুলা? গাছের। তো যাই হোক, এখানে প্রতি পিস সুপারি কত করে বিক্রি হচ্ছে, বিক্রি করছেন? হ্যাঁ, তিন টাকা। তো দর্শক দেখেন, এই যে অনেক বড় বড় কিন্তু হচ্ছে সুপারি, এই সুপারি প্রতি পিস এই মুরব্বী তিন টাকা করে বিক্রি করছে। তো এখানে কতগুলা আছে? একশো পনেরোটা না? সবগুলা কি বিক্রি হবে ইনশাল্লাহ?
তাই না? এখানে অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা আসে না? পাইকার আসে। তো দেখেন দর্শক, এই বাজারটিতে অনেক এই যে সুপারি পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে সুপারির বাজারে অনেক দূর দূরান্ত থেকে পাইকাররাও আসছে কিন্তু এখানে এই যে সুপারি কেনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে ভালোই না? এই যে সুপারি নিয়ে আসছেন, এগুলা কোথা থেকে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন না আপনাদের দেশে না?
আঙ্গ দেশের,
তো যাই হোক, এই ঝগড়াচর এলাকারই, এই ঝগড়াচর এলাকারই শেরপুরের এলাকারই, তাই না?
হ্যাঁ, জরগাছের এলাকারই। হ্যাঁ,
তো এখানে এগুলা মানে প্রতি পিস কত করে বিক্রি করছেন?
বলে ব্যস্ত আছি, ব্যস্ত আছি। আপনার তিনটা হবে বেশি, আড়াইটা হবে বেশি, দুইটা হবে বেশি, দেড়টা হবে বেশি, সবারই বুঝছে।
মানে সুপারি বুঝা, সুপারি বুঝা। তো এখানে কি মানে কত দূর থেকে পাইকাররা আসে এই যে এগুলা কিনতে, সুপারিগুলা কিনতে?
মনে হয় নেই আশপাশে অত ফাঁকের চাষটে লালারা এরাই নেই আর কি।
তো ফাঁকে না, তাই না? তো এই যে আজকে কতগুলা সুপারি নিয়ে আসছেন আপনি?
আমি মনে করেন পনেরো ষোলোশো সুপারি আনছিলাম, বেচাই নেই।
তো যাই হোক, এই যে হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু সময় আছে হবো আর কি ইনশাল্লাহ।
হবো আর কি, বেচা হবো।
এই যে এখানে দেখতে পাচ্ছি মুরব্বী অনেকগুলা পনেরোশো বা ষোলোশোর মতো হচ্ছে সুপারি নিয়ে আসছে, মোটামুটি সবগুলাই এখান থেকে বিক্রি হয়ে যাবে। আর এই বাজারটির এটি অন্যতম হচ্ছে একটি বৈশিষ্ট্য, এখানে কাঁচা যে সুপারিগুলো আছে, কাঁচা সুপারিগুলো কিন্তু এই যে এখানে নিয়ে আসছে। দেখেন আর মুরব্বীরা নিয়ে আসছে, আপনিও নিয়ে আসছেন? কতগুলা নিয়ে আসছেন?
রেডি
এটি না? এনে কতগুলা হবে?
না আছে চারশো মতো আছে।
চারশোর মতো আছে না? তো মোটামুটি সবটি তো বিক্রি হবে ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে যাবে। আপনি জিলাপির ব্যবসা কত বছর ধরে করছেন?
বহুত দিন থেকে
বহুত দিন থেকে। এই যে এখানে যে জিলাপি দেখতে পারতেছি মোটামুটি অনেকগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে কত কেজি বানানো হয়েছিল?
প্রায় বাংলাদেশ চল্লিশ কেজির মতো,
চল্লিশ কেজির মতো। তো এখন আছে কত কেজি টোটাল এখানে?
দুই তিন কেজি হবো, দুই তিন কেজি হবো।
হ্যাঁ, দুই তিন কেজি মোটামুটি।
হুম,
আর যে এখানে দেখতেছি যে বানাইতেছে মোটামুটি সবগুলাই বিক্রি হয়ে যাবে না?
সবগুলো বিক্রি হয়ে যাবো, সবগুলাই।
সবগুলাই বিক্রি হয়ে যাবে। প্রতি হাটে আপনি কি বসেন এখানে? প্রতিদিনই না? তো যাই হোক, এই যে ভাই এখানে কিন্তু প্রতিদিনই এখানে জিলাপি হচ্ছে বানায়। এগুলো তো হচ্ছে এই যে এটা হচ্ছে তো গুড়ের জিলাপি না, আর এটা হচ্ছে চিনির না? এটা হচ্ছে চিনি আর গুলগুলি। আর বিশেষ করে যে গ্রাম বাংলার যে বাজারগুলো আছে, হাটগুলো আছে, সেই হাটগুলোতে হচ্ছে আপনারা আসলে এই যে এগুলো গুলগুলি থেকে শুরু করে জিলাপি, তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে মুড়ি মুটকি সকল কিছু কিন্তু পাওয়া যায়।
আমার বাসা কাউনসর।
কাউনাচর এখানে আইসে বসে আছেন, তো জিলাপি কিনছেন নাকি?
জিরে কি খাইলাম, ঠিক আছে।
খাইলে সুস্বাদু কেমন?
হ্যাঁ হ্যাঁ, একবার খেলাম, খাই হারছি,
তো স্বাদটা কেমন?
সাথে ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ, প্রতি হ্যাঁ দৈনিক আসি, হ্যাঁ দৈনিক আসি।
প্রতিদিনই আসা হয়? দেখেন দৈনিক এসে জিলাপি খাই যান। এটা হলুদ তাই না?
হ্যাঁ,
এটা কত করে কেজি বিক্রি করতেছেন এই হলুদটা? এটা এটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ, দুইশো
আর যেটা এটা দুইশো, ওইটা
একই দাম।
একই দাম না? তো এই যে এটা একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই।
তো মোটামুটি এখানে টোটাল কত কেজির মতো মাল আছে?
না কত, একশো কেজি।
একশো কেজি। মোটামুটি সবগুলা কি বিক্রি হবে নাকি বাসায় বাসায় নিয়ে যাইতে পারেন? বেচা কিনি নাই না? তো এখানে কত দূর থেকে লোকজন আসে?
হ্যাঁ, মেলা ভাত দে মানে শেরপুর, জামালপুর, শ্রীবরদী, জায়গা জায়গা মেলা।
তো এখানে আপনি কি প্রতিদিনই বসেন নাকি সাপ্তাহিক হাটে?
দুই দিন।
সপ্তাহে দুই দিন না?
হ্যাঁ, না শনিবার আর বুধবার।
শনিবার এবং মঙ্গলবার? শনিবার আর বুধবার। তো যাই হোক, আপনারা জানেন যে এই বাজারটি হচ্ছে শনিবার এবং বুধবার করে সপ্তাহে দুই দিন করে এই হাটটি বসে। এই ঝগড়াচরের বাজারে যে মাছের হাটিটা আছে, এখন আমরা আছি সেই মাছের হাটিতে। আপনাদের দেখাবো এই বাজারে মাছের হাটিতে কি কি মাছ উঠেছে এবং এখানে মাছের দর দামাদামি কেমন, আর এখানকার স্থানীয় যারা মাঝি আছে তারা কত টাকা কেজি দরে মাছ এখানে বিক্রি করছে, তো এখন আপনাদের দেখাবো। তো চলুন নিয়ে যাই। এই যে এখানে দেখেন, এই যে অনেকগুলো আমরা দেশি মাছগুলো দেখতে পাচ্ছি। তো দেশি মাছ, আসসালামু আলাইকুম ভাই, এই যে যে মাছ, হ্যাঁ দেশি মাছ, এগুলো কত করে?
ওয়ালাইকুম সালাম।
এটা
এটা দুশো বিশ টাকা ভাই, তাহলে আমি একশো ষাট টাকা লাগাইছি।
এটা দুইশো বিশ টাকা, আর তেলাপোয়া একশো ষাট টাকা।
একশো ষাট,
তো দর্শক দেখেন, এই যে একশো ষাট টাকা কেজি ধরে হচ্ছে এখানে অনেক বড় বড় তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে। আজকে টোটাল কত কেজি মাছ নিয়ে আসছেন?
এটা seventy one kilo,
Seventy one kilo নিয়ে আসছেন, তাই না? তো একাত্তর কেজি।
একাত্তর কেজি
তো যাই হোক, এই যে এখানে কিন্তু মাছগুলো স্টক করে রাখা হয়েছে, সবগুলা কি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে?
রৌ মাছ। আশা করি সন্ধ্যার আগে শেষ করে দিব।
সন্ধ্যার আগে শেষ হয়ে যাবে। এই মাছগুলো নিয়ে আসছেন কোথা থেকে আপনি?
এটা আমাদের এলাকা থেকে লঙ্গরপাড়া।
লঙ্গরপাড়া। এখানে কি আড়ত আছে না মাছের?
না, মাছের আড়ত নেই, প্রজেক্ট।
প্রজেক্ট আছে, একদম প্রজেক্ট থেকে নিয়ে আসা হয়েছে। তো দর্শক দেখেন, যে এখানে যে মাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানকার স্থানীয় যে যারা মাছ চাষাবাদ করে, মাছ স্থানীয় যারা কৃষক রয়েছে, যারা মাছ চাষ করে, তাদের ওখান থেকে এখানে মাছ নিয়ে আসা হয়েছে। এখানে যে অনেক পানির মতো দাম, এটা কেজি কত করে যাচ্ছেন?
এটা কেজি একশো আশি টাকা, একশো আশি টাকা কেজি সস্তা। তেলাপি একশো বিশ টাকা কেজি।
আর এই যে তেলাপিয়া একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ, তেলাপি একশো বিশ।
যাই হোক, যেখানে আমরা কিন্তু এই যে ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি, ট্যাংরা। হ্যাঁ, তো এই ট্যাংরা মাছগুলো কত করে যাচ্ছেন ভাই?
শুধু তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এই যে বাঘা কত করে?
বাঘা তিরিশ টাকা বেশি, এটি এটি বাঘা পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা না?
এগুলো তিরিশ টাকা বাঘা বেশি।
তো অনেক ছোট ছোট মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই বাজারটিতে। আর দেখেন এই যে এই সাইডে ঠিক এই যে শিং মাছ। আসসালামু আলাইকুম, এই শিংগুলো আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি নাচছি।
আপনি নিয়ে আসছেন না? তো এই যে এটা, এগুলো কি একদম বিল থেকে মারা হয়েছে নাকি শিংগুলা?
এটা পঁচিশ পঁচিশ।
প্রজেক্টের? তো প্রজেক্ট থেকে নিয়ে আসছেন। এখানে কত কেজি আছে?
এটি এটি আছে,
এডি আছে না? কত কেজি নিয়ে আসছিলেন?
এটি নিয়ে আসছিলাম তিনশো বিশ টাকা।
এখানে কি, এখান থেকে কি আরো কি বেচা হয়েছে?
না, বেচা হয় নাই।
বেচা হয়নি এখন পর্যন্ত, সাইড করেন নাই?
না,
তো সাইড করবেন ইনশাল্লাহ। এই যে এটা কত?
এটা এটা নিয়ে আসি, এটা দুই একশো বিশ টাকা নিয়ে আসি।
হ্যাঁ, এটা কেজি কত? একশো বিশ টাকা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
একশো বিশ টাকা কেজি নিয়ে আসছেন। আপনি বিক্রি করবেন কত করে?
আমি দুইশো টাকা করে একশো আশি টাকা করি।
দুইশো টাকা বা একশো আশি টাকা করেন, তাই না? তো যাই হোক, এই বাজারটি দেখেন কি পরিমাণ যে লোক আসছে, বিশেষ করে আপনাদের দেখাই যে অনেক মাছ কিন্তু এখানকার স্থানীয় যত এই যে মাছ বিক্রেতারা আছে তারা কিন্তু এখানে মাছগুলো নিয়ে বসে আছে। সিলভার কত করে চাচ্ছেন আপনি?
সিলভার একশো আশি টাকা চাচ্ছি ভাইয়া।
একশো আশি টাকা না? তো কত কেজি মাছ নিয়ে আসা হয়েছিল?
মাছ নিয়ে যাচ্ছি একষট্টি কেজি। একষট্টি কেজি
কত কেজি বিক্রি হয়েছে?
আছি প্রায় আধা ঘন্টা হলো, দশ কেজির মতো বিক্রি হচ্ছে।
ইনশাল্লাহ মোটামুটি সবগুলা বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো বিক্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবগুলো মোটামুটি বিক্রি হয়ে যাবে। তো মাছের বাজারটিও খুবই প্রসিদ্ধ একটি বাজার। কত করে নিবেন এগুলা?
তেলাপি একশো ষাট। হ্যাঁ, ছোটটা দেড়শো, দেড়শো পাইকারি দাম।
আর এই যে এটা ছোটটা দেড়শো। তো ওইখানে দাম একটু মনে হয় কম চলে, এখানে একটু বেশি চাইতেছেন
এটা বড় তেলাপি যে সাইজ বড় একটু, তিনটে কেজি।
বড় দেখে না। এই যে শিং মাছ কত করে শিং?
শিং দুইশো টাকা কেজি।
এটা কি প্রজেক্টের নাকি হচ্ছে আপনার বিলের মাছ?
প্রজেক্ট প্রজেক্ট ছাড়া মাছ নাই বাংলাদেশে, সব মাছ শেষ এখন, সব প্রজেক্ট।
সব প্রজেক্টের মাছ তাই না? আচ্ছা, এই যে এগুলা কত করে বিক্রি করছেন এই মাছ?
এটাও এটাও দুইশো টাকা কেজি। হ্যাঁ।
তো দর্শক দেখেন এই যে এই মাছগুলো কিন্তু দুইশো টাকা কেজি দরে হচ্ছে বিক্রি হচ্ছে আজকের এই ঝগড়াচর বাজারে। আর দেখতে দেখতে আমাদের চোখের সামনে পড়ে গেল দেশি মাছ অনেকগুলো, যে দেখেন দেশি মাছ বিল থেকে এই মাছগুলো মেরে আনা হয়েছে। তো ভাই এখানে
সাড়ে তিনশো ভাই, তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে না? তো যাই হোক, এই যে কই মাছ, তারপরে অনেক দেখেন এই যে পুঁটি মাছ থেকে শুরু করে এগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে ভাই?
এগুলো শেরপুরে মাছ, উত্তরে উত্তরে মান্দার মাছ।
শেরপুরে মান্দারের মাছ না? ওই যে ক্ষেত থেকে যে মান্দাগুলো দেয় সেই ওইখান থেকে। তো দেখেন দর্শক অনেক এই যে দেশি মাছ কিন্তু এখানে নিয়ে বসে আছে। এখানে টোটাল কত কেজি মাছ নিয়ে আসছেন ভাই?
তিরিশ কেজি মাছ
তিরিশ কেজি। এখন বিক্রি হয়েছে কত কেজি এখন পর্যন্ত
কেবল বসলাম, এক কেজি বেচছি তিনশো।
আমার বাসায় যে এখানে জগরাত্রে পশ্চিমে।
এখানে না? ঝগড়া, আপনি কি এখানে প্রতি হাটে আসেন?
না, প্রতি হাটে আশিটা মাঝে মধ্যে আসি।
তো বাজারটা জমজমাট কেমন
প্রচুর জমা, বুধবারে বড় হাট, শনিবারে একটু কম হয়।
বুধবারে? তো আজকে কি গরুর হাট বসছে না?
না, আজকে গরুর হাট নাই, ছাগলের হাট আছে।
আজকে ছাগলের হাট আছে। তো এখানে আগের থেকে কি জাঁকজমক বাড়ছে নাকি কমছে বাজারটা?
হ্যাঁ, যাক জমক যত দিন যাইতেছে ততই বাড়তাছে।
ততই বাড়তেছে না? তো এখানে কত দূর দূরান্ত
ঐতিহ্যবাহী হাট এটা, অনেক দূরের মানুষও চিনে।
এই হাটটা না? এই হাট কিসের জন্য সব থেকে বিখ্যাত?
এ সব কিছুই পাবেন এখানে, চোরের বীরের যত জিনিসপত্র আছে, আপনি কি চান, কি কিনতে চান সবই পাবেন, তাই না ভাই? সব কিছুই পাবেন।
আর বিশেষ করে মানে এখন তো শীত মৌসুম, এই যে
হ্যাঁ, শাক সবজি আবি যাবি।
কাপড়ের দোকান, তো বিশেষ করে শীত যেহেতু চলে আসছে সেই উপলক্ষে এখানে কিন্তু অনেক এই যে কাপড়ের দোকানও কিন্তু আছে। কাপড়ের দোকানগুলোতে হচ্ছে শীতের কাপড়গুলো ওঠানো হয়েছে। আর সাপ্তাহিক যেহেতু আজকে হাট, আর এখানে আমি একটা কথা বলে রাখি, বুধবারে যে বড় হাটটি আছে সেই হাটে হচ্ছে এখানে গরুর বাজার বসে। আর আজকে যেহেতু হচ্ছে শনিবার, শনিবারের হাটে আজকে এখানে বসেছে হচ্ছে ছাগলের যে হাটটা আছে সেই হাটটা। এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের গজা, তারপরে হচ্ছে এই যে বুট সহ বিভিন্ন কিছু, বিভিন্ন জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এইটা হচ্ছে মূলত হোলসেলের দোকান, তাই না ভাই? এটা হোলসেলের দোকান না, এখানে হচ্ছে পাইকারি দরে সবকিছু বিক্রি হয়। আর এখান থেকেই বিভিন্ন ছোট ছোট যে দোকানগুলো আছে সেই দোকানে এখান থেকে এই মালগুলো কিনে নিয়ে তারা রেখে দেয়। এটা কি এটা এটা কি মুড়ির কি এটা তিল?
হ্যাঁ, মুড়ি তিনটা ছটা
হ্যাঁ, মিরিয়া মুড়ি আর তিল দিয়া চটা না? এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। তো দেখেন দর্শক, এই যে এগুলো কিন্তু একশো বিশ টাকা। আর এই যে বাদাম কটকটি, এটা কত?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এটা কি এটা এটা
ভিন্ডি
বুন্দি না? এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে বুন্দি।
দেড়শো টাকা কেজি,
এটা কেজি কত?
দেড়শো।
দেড়শো টাকা কেজি। আর মাংস এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এটা তো মানে আপনার দেশি সার না? দেশি সার গরু। তো আজকে কয়টা জবাই হয়েছে?
আজকে বড় একটা সার করে জবা করছি,
বড় একটা মোটামুটি কি। আর এই এটি আছে না,
আর এইটুকুই আছে, হারা যাবো ইনশাল্লাহ।
শেষ হয়ে যাবে। মানে জবাই করছেন কোন সকালে?
সকাল আটটার সময় জবা করছি।
সকাল আটটার সময় জবাই হয়েছে। তো দেখেন দর্শক, এখানে বিশেষ করে বাজারটিতে আসলে আপনারা মাছ মাংস থেকে শুরু করে সকল কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাজারটিতে। তো দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের একদম ভিডিও ঠিক শেষ প্রান্তে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।